গত সাতাশ সেপ্টেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নয়টি আগ্নেয়াস্ত্রের চালানসহ বাংলাদেশি বংশোদ্ভূত জার্মান নাগরিক মনির কেন আলী ও আনিসুল ইসলাম তালুকদারকে গ্রেপ্তার করে শুল্ক কর্মকর্তারা। শুরুতে বিষয়টি নিয়ে ব্রিফিং করার কথা বলে মিডিয়া কর্মীদের ডাকা হলেও পরে তা করা হয়নি। বিমানবন্দরে কর্মরত কর্মকর্তারা অস্ত্রগুলো আসল বলে মতামত দিলেও পরে তা পাঠানো হয় ব্যালিস্টিক পরীক্ষার জন্য।
যদি এটা অস্ত্র হয় তাহলে আমাদের তদন্তের খাত বা ক্ষেত্রটা আরও হয়তো অনেক ব্যাপক থেকে ব্যাপকতর হবে। তারা রিমান্ডে ছিল, তারা কিছু কিছু তথ্য দিয়েছে যেগুলো আমরা ভেরিফাই করছি।
এ ঘটনায় বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা মামলার এজাহারেও অস্ত্রগুলো জার্মানির ওয়ালথার ও তুরস্কের জোরাকি ব্র্যান্ডের বস্তু বলে উল্লেখ আছে। এদিকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে দুই জার্মান নাগরিককে কারাগারে পাঠানোর পর তাদের সাথে গামছা বাহিনীর ঘনিষ্ঠতার নানা তথ্য বেরিয়ে আসছে। গামছা বাহিনীর মূল হোতারা অবৈধভাবে সংগ্রহ করা অস্ত্র প্রকাশ্যে ব্যবহার করছে বলেও এলাকাবাসীর অভিযোগ।
গোপালপুর উপজেলার ট্রাক মালিক সমিতির সেক্রেটারির বাড়িতে যে তারা অস্ত্র ধরছে, যে তাকে অস্ত্র ধরে তার কাছ থেকে জোর জবরদস্তি ট্রাক মালিক সমিতির নিয়ন্ত্রণ নেওয়ার জন্য চেষ্টা করছে।
গামছা বাহিনীর সদস্যরা অস্ত্র চালান সহ গ্রেপ্তার হওয়া দুজনকে বিমানবন্দরে আনতে গিয়েছিলেন বলে তথ্য খোদ ছাত্রলীগ নেতাদের।
বড়মণি এবং সাবু এবং টাঙ্গাইল পৌরসভার মেয়র জামিলুর রহমান মিরন সেখানে গিয়েছিল তাদের রিসিভ করার জন্য, এবং তারা যখন ধরা পড়েছে তখন তারা ওইখান থেকে এসে পড়েছে।
অন্যদিকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সম্প্রচারে গামছা বাহিনীর বাধা দেওয়ার প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে টাঙ্গাইলের মানুষ।
ইতিমধ্যে আমাকে হাত পা কেটে ফেলার জন্য জামিলুর রহমান মিরন সাহেব আমার এলাকায় একটি মিটিং করে ঘোষণা করেছে এবং তার একটি কপি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সাবমিট করে এসেছি।
তবে ঢাকার বিমানবন্দরে আটক নয়টি অস্ত্র আসল নয় দাবি করে গামছা বাহিনীর সদস্য বড়মণি বলেন, গ্রেপ্তার হওয়া দুজনের সাথে তার যোগাযোগ জার্মানিতে থাকার সুবাদে।
আমাদের তো লোকজন আছে, আমি ফোন দিলাম, উনি বললেন যে না, এটা খেলনা পিস্তল।
Mahbub Alam, Independent News, Dhaka.